আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। এখানে একটি বেশ বড় সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে সর্বমোট ৭৪৫টি পদ আছে এবং দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি সর্বমোট এখানে ৭৪৫টি পদ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। তো এখানে পদের নাম বেশ অনেকগুলো পদ আছে এবং ৭৪৫টি পদ আছে। তো এখানে কিছু কথা বলা আছে, যেটা পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল সুনামগঞ্জ জেলা, মধ্য মাধবনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে সম্পূর্ণ কিন্তু অনলাইনে আপনাকে আবেদন করতে হবে এবং চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অন্তর্গত সুনামগঞ্জ এবং ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে যে অনলাইনে আবেদনের জন্য আপনারা সরাসরি চলে যাবেন pmgec.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে পদের নাম আছে পোস্টম্যান, এখানে ১৭তম গ্রেড ৯,০০০ টাকা থেকে শুরু, পদের সংখ্যা আছে ১৯০টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। স্ট্যাম্প ভেন্ডার, এখানে ১৮তম গ্রেড ৮,৮০০ টাকা থেকে শুরু, ৩টি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারম্যান, এখানে ১৯তম গ্রেড ৮,৫০০ টাকা থেকে শুরু, একটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। আর্ম গার্ড, এখানে ১৯তম গ্রেড ৮,৫০০ টাকা থেকে শুরু, ৫টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অস্ত্র চালনার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে ১৯তম গ্রেড ৮,৫০০ টাকা থেকে শুরু, ১২৩টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে শুরু, ২৩টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। গার্ডেনার, এখানেও ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে শুরু, ৫টি পদ আছে, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে ২০তম গ্রেড ১১টি পদ আছে, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ।
বার্তাবাহক, এখানেও 20তম গ্রেড, 2টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রানার 20তম গ্রেড, এখানে ৮,২৫০ টাকা থেকে শুরু, ১৩১টি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বোটম্যান 20তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে শুরু, 3টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, ২৭টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সবগুলো পদে আসলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং সর্বমোট এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে আছে ৫২৪টি পদ এবং আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সব মিলায় এখানে ৭৪৫টি পদ আছে। তো আবেদনের শর্ত বলি, এখানে যে আপনার বয়স হতে হবে ১১/১/২০২৫ তারিখে অবশ্যই ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। যেহেতু এখন সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা সর্বোচ্চ ৩২, তো সেই ৩২ বছর হলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন এই তারিখের ভেতরে। এবং এখানে আবেদনকারী অবশ্যই প্রার্থী জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং চট্টগ্রাম সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহ স্থায়ী বাসিন্দা হতে হবে এবং চট্টগ্রাম এবং সিলেটের ভিতরে কিন্তু আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। এই দুটি উপজেলা ব্যতীত, অর্থাৎ মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত, সুনামগঞ্জ জেলার মধ্যপাশা ও ধর্মপাশা উপজেলা ব্যতীত, এই দুটা ব্যতীত চট্টগ্রাম এবং সিলেটের স্থায়ী বাসিন্দা হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো এখানে আপনি যদি মুক্তিযোদ্ধার প্রার্থী হয়ে থাকেন, যথাযথ কর্তৃপক্ষের মধ্যে আবেদন করতে হবে এবং সঠিক মুক্তিযোদ্ধার সনদ কিন্তু আপনাকে দেখাইতে হবে এবং সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন pmgec.teletalk.com.bd। আবেদন শুরুর তারিখ ১২/১/২০২৫, শেষ তারিখ ৩১/১/২০২৫। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। এবং এখানে পরীক্ষার ফি বাবদ যে টাকাটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে ৫০ টাকা, ৫৬ টাকা টোটাল দিতে হবে, অর্থাৎ ৬ টাকা এখানে অনলাইন চার্জ, যেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। মাত্র ৫০ টাকা এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে খরচ করতে হবে এবং SMS এর মাধ্যমে যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে আপনাকে। তো আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেখানেও একই নিয়ম, অর্থাৎ pmgec.teletalk.com, এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানেও চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে, শুধুমাত্র সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত। তো এখানে পদের নাম আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে ৪টি পদ আছে, ১৪তম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা ৬০ লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে গতি ইংরেজিতে ৭০ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী ১৪তম গ্রেড, ১০,২০০ টাকা থেকে শুরু, ১১টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। এখানে ক্যাশিয়ার 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। টেকনিশিয়ান এখানে 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এখানে ফার্মাসিস্ট 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাফটসম্যান এখানে 15তম গ্রেড 9,700 টাকা থেকে শুরু, দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে পোস্টাল অপারেটর 15তম গ্রেড 9,700 টাকা থেকে শুরু, 180টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার ভারী 15তম গ্রেড 9,700 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভার হালকা এখানে 16তম গ্রেড 5টি পদ আছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালানোর যথেষ্ট অভিজ্ঞতা, দক্ষতা এবং লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার মুদ্রারক্ষিক টাইপিস্ট এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, 3টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা অবশ্যই এখানে থাকতে হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক এখানে 16তম গ্রেড 7টি পদ আছে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কার্পেন্টার 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। পাম্প অপারেটর এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। প্লাম্বার 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। মিডওয়াইফ এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্টিফিকেট কোর্স ধারী হতে হবে মিডওয়াইফারিতে। তো এখানে সর্বমোট 221টি আছে। আগে যেটা বললাম সেটাতে আছে 500, এখানে যেটা আছে 524টি এবং 221টি, সর্বমোট এখানে 745টি পদ আছে। চট্টগ্রাম এবং সিলেট জেলার স্থায়ী প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র দুইটা উপজেলা আবেদন করতে পারতেছে না, সুনামগঞ্জ জেলার মধ্যপাড়া এবং ধর্মপাশা, এই দুইটা উপজেলার প্রার্থীগণ ব্যতীত সকল স্থায়ী জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন সিস্টেম এখানেও একই রকম, তবে এক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ যেটা আপনাকে দিতে হবে সেখানে 100 টাকা পরীক্ষার ফি দিতে হবে। পরীক্ষার ফি 100 টাকা এবং সার্ভিস চার্জ আছে 12 টাকা, সর্বমোট 112 টাকা আপনার খরচ হবে। এবং দুইটা একটু আলাদা আছে, যেটা হচ্ছে যে গ্রেডের একটু তারতম্য আছে, যেটা হচ্ছে এখানে অধিকাংশ গ্রেড যেটা আছে 17 থেকে 20তম গ্রেড এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটা আছে সেটা হচ্ছে 14 থেকে 14 থেকে এখানে 16তম গ্রেড, 14 থেকে 16তম গ্রেড, এই দুইটা গ্রেডে কিন্তু ভাগ করে সর্বমোট 745টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় এখানে আবেদন করতে পারবেন এবং মাত্র 50 টাকা এবং 100 টাকা পরীক্ষার ফি। এবং যেহেতু এটা অনলাইনে আবেদন, তো অনলাইনে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটার তারিখ লাস্ট ডেট কিন্তু এখানে তারা বলতেছে 31/1/2025 খ্রিস্টাব্দ, 12 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা দ্রুত এখানে আবেদন করতে পারেন যারা এই ধরনের চাকরির জন্য অপেক্ষা করতেছেন। বেশ বড়সড় একটি নিয়োগ এবং এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং এটা রাজস্ব খাতভুক্ত কিন্তু একটি সরকারি চাকরি। তো আশা করি এই ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।